এখন বাজে 12টা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আজকে কি হচ্ছে দেখুন, পটল আলু ভাজা করে ফেলছি, আর এখানে আছে ডিম আর চিংড়ি মাছ একটু ভাজা আছে, এটা দিয়ে পটল আলুটা হবে। আর এটাতে কি হচ্ছে জানেন? কে কে খান আগে আমাকে জানাবেন, তারপর আমি বলবো। আর আরেকটা কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি ছোট ছোট করে ভিডিও দিই, আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো হচ্ছে কি না জানাবেন, আমি তাহলে আরও ভালো ভালো করে ভিডিও করতে পারবো। বলুন তো কে বলতে পারবেন এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এই যে দেখুন কেমন লাগছে, কেমন লাগছে। এটা আমার ছেলেদের পছন্দের, এটা আমার ছেলেদের পছন্দের খাবার। দেখুন, বলতে পারবেন এটা কি? কার কার পছন্দের এটা? আচ্ছা, আর এখানে আছে ডাল আছে, আর আছে ভাত তো থাকবেই, ভাত তো থাকবেই। তো এই হচ্ছে আমার রান্না। আমি আজকের রান্না হচ্ছে এটাই আমার মেন রান্না, মানে ছেলেদের সবচেয়ে প্রিয় খাবার আর কি। আর এটা হচ্ছে পটল আলুটা ভেজে নিচ্ছি। যা দেখাতে গিয়ে পড়লো থালাটা। এই যে চলুন রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিই। আর আজকে তো এত মেঘলা আকাশ, ইচ্ছা ছিল যে একটু কাচা ধোয়া করব, কি জানি। এই যে সিঁড়ির তলায় এক গাদা কাঁচা পড়ে রয়েছে, ভাবছি কি কাঁচাটা ভিজিয়েই দিই, নইলে তো আর হবে না। দেখি একটু শুকিয়ে রেখে দেবো। বর্ষার দিনে কাঁচা ধোয়া করা খুব মুশকিল, বর্ষার দিনে কাঁচা ধোয়া করা খুব কষ্টের বিষয়, কিন্তু অনেক জমে গেছে। এত জমে গেলে এবার পরনের জামা কাপড় কোথায় পাবো, দুটো কেচেই নিই, তাই না? চলুন কাঁচাটা কাচি, নইলে কিছু করার নেই। ফুল দিয়ে দিই, কাঁচাটা কেচেই নি। ওরে বাবারে, অনেক কাঁচা পড়ে আছে, অনেক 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 কাঁচা। ওরে বাবা, মেশিন পুরো ভর্তি হয়ে গেল, মেশিন পুরো ভর্তি হয়ে গেল, একদম মেশিন ভর্তি হয়ে গেছে, অনেক কাঁচা হয়ে গেল। চলুন কাঁচাটা সেরেই নি, কি করা যায়, আর কিছু করার নেই, কাঁচাটা কেচে ফেলতে হচ্ছে, কারণ হচ্ছে। আর এখানে মাকে খাওয়ানো হয়ে গেছে, মা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে এখন, না ঘুমিয়ে নেই, এই তো ঘুমিয়ে নেই, জেগে আছে। হ্যাঁ, জেগে আছে। খেতে হবে তো? হ্যাঁ, খাবো। সেই তো। চলো, তুমি কেমন আছো? ভালো আছো? ভালো থাকো। আমি রান্নাটা সেরে নিই। রান্না করব, এখনও রান্না হয়নি, ওখানে কাচবো, তারপরে হচ্ছে পুজো করব। আগে তোমাকে খাওয়াবো, তারপর ওই সব কাজগুলো, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, তাই না? আজকে একটু রান্নার ঝামেলা আছে। এই যে থালাটা তখন আওয়াজ হলো, এই যে পড়ে গেছে চাপাটা, চাপাটা পড়ে গেছে। চলুন রান্নাটা সেরে ফেলি, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে হয় কখনো, তাই না বলুন? তবুও আপনাদেরকে আমার একটু ভালো লাগে এগুলো দেখাতে, ছোটো ছোটো করে আমি ভিডিও করি, সেগুলো দেখাই। আপনাদের ভালো লেগে থাকলে আমাকে অতি অবশ্যই জানাবেন। আজকের আমি তো এই ছোটো ছোটো করেই ভিডিও করি, সেই জন্য আজকে এই পর্যন্তই রইল। আবার দেখা হবে কাল। আসি কেমন?